আজকাল তো যে কোনো বইয়ের সারসংক্ষেপ কয়েক মিনিটেই দেখে নেওয়া যায়, তাই না? তাহলে প্রশ্ন আসতেই পারে, এত কষ্ট করে পুরো বইটা পড়ার দরকারটা কি? চলুন আজকের এই বিশ্লেষণে খুঁজে বের করা যাক কেন বই পড়া আপনার মনের জন্য সেরা ওয়ার্কআউট হতে পারে। আর দেখুন, এই প্রশ্নটা কিন্তু একদম ঠিক। সত্যি বলতে ভিডিও সামারি আমাদের অনেক সময় বাঁচায়, আর এতে কোনো ভুলও নেই। কিন্তু বই পড়ার অভিজ্ঞতা কি আসলেই শুধু কিছু তথ্য জানার মধ্যে সীমাবদ্ধ, নাকি এর ভেতরে আরও গভীর কিছু আছে? এখানেই কিন্তু আসল পার্থক্যটা। দেখুন, ভিডিও দেখাটা অনেকটা প্যাসিভ, মানে তথ্য আপনার দিকে আসছে আর আপনি সেটা গ্রহণ করছেন। কিন্তু বই পড়া হলো একটা অ্যাক্টিভ কাজ, একটা মানসিক দৌড়ঝাঁপ। এখানে আপনাকে প্রতিটি শব্দে মনোযোগ দিতে হচ্ছে, নিজের কল্পনাকে কাজে লাগাতে হচ্ছে, আর গল্পের গভীরে নিজেকে পুরোপুরি ডুবিয়ে দিতে হচ্ছে। আর এই উক্তিটাই হলো আজকের আলোচনার মূল কথা। বই পড়া মনের জন্য ঠিক তাই যা শরীরের জন্য ব্যায়াম। এটা কোনো অলস বিনোদন নয়, এটা মস্তিষ্কের জন্য একটা কমপ্লিট ওয়ার্কআউট। ভাবুন তো, শুধু ব্যায়ামের ভিডিও দেখলে কি মাসেল তৈরি হয়? হয় না, ব্যায়ামটা নিজেকেই করতে হয়। ঠিক তেমনি শুধু সামারি দেখে কিন্তু মনের ব্যায়ামটা সম্পূর্ণ হয় না। তাহলে চলুন আমাদের মেন্টাল ওয়ার্কআউটের প্রথম পর্বে যাওয়া যাক, মনোযোগকে ট্রেনিং দেয়া। আর সত্যি বলতে আজকের এই হাজারো ডিস্ট্র্যাকশনের যুগে মনোযোগ ধরে রাখার ক্ষমতাটা একটা সুপার পাওয়ারের চেয়ে কম কিচ্ছু নয়। মাত্র পাঁচ মিনিট। বিশ্বাস করতে হয়তো কষ্ট হবে, কিন্তু এটাই সত্যি। গবেষণা বলছে একজন সাধারণ মানুষ মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তার মনোযোগকে কয়েকটা কাজের মধ্যে ভাগ করে ফেলে। একবার অফিসের কাজ, তো পরক্ষণেই ইমেল, তারপর বন্ধুর সাথে চ্যাট, আবার ফোনের নোটিফিকেশন। আমাদের মনোযোগটা যেন ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এখানেই বই পড়ার জাদুটা কাজ করে। যখন আপনি একটা বইয়ে সত্যিই ডুবে যান, তখন আপনার পুরো পৃথিবীটাই যেন ওই বইয়ের পাতায় এসে থেমে যায়। বাইরের দুনিয়ার সব কোলাহল, ফোনের নোটিফিকেশন, সব কিছু তখন গায়েব। আপনি গল্পের প্রতিটা লাইনে, প্রতিটা শব্দে নিজেকে হারিয়ে ফেলেন। মনোযোগ চর্চার জন্যে এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? আচ্ছা, একটা দারুণ জিনিস চেষ্টা করে দেখতে পারেন। প্রতিদিন কাজে যাওয়ার আগে মাত্র পনেরো থেকে বিশ মিনিট বই পড়ার অভ্যাস করুন। এই ছোট্ট অভ্যাসটা আপনার পুরো দিনের এনার্জিটাই বদলে দিতে পারে। আপনি হয়তো অবাক হয়ে দেখবেন অফিসে আপনার ফোকাস আর প্রোডাক্টিভিটি দুটোই কতটা বেড়ে গেছে। যে কোনো ভালো ওয়ার্কআউটের পরই তো একটা কুল ডাউন সেশন দরকার, তাই না? বই পড়া আমাদের মস্তিষ্কের জন্য ঠিক সেই কাজটাই করে। চলুন দেখি কিভাবে বই আমাদের মানসিকভাবে শান্ত হতে সাহায্য করে।
একটা ভালো বই আপনাকে মুহূর্তের মধ্যে অন্য এক জগতে নিয়ে যেতে পারে, তাই না? এটা অনেকটা দৈনন্দিন জীবনের সব দুশ্চিন্তা থেকে একটা ছোট্ট মানসিক ছুটি নেওয়ার মতো। আর এই মিনি ভ্যাকেশনের পর যখন আপনি বাস্তব জীবনে ফিরে আসেন, দেখবেন মনটা অনেক বেশি শান্ত আর যে কোনো সমস্যার সমাধানের জন্য অনেক বেশি প্রস্তুত। আর এটা শুধু বলার কথা নয়, এর পেছনে কিন্তু সায়েন্সও আছে। দু হাজার নয় সালের একটা যুগান্তকারী গবেষণা প্রমাণ করেছে যে স্ট্রেস বা মানসিক চাপ কমানোর জন্য বই পড়ার চেয়ে কার্যকর উপায় খুব কমই আছে। ফলাফলটা কিন্তু বেশ অবাক করার মতো। দেখুন, গান শোনা, এক কাপ চা বা কফি, এমনকি একটু হেঁটে আসার মতো কাজগুলোকেও বই পড়া কিভাবে পেছনে ফেলে দিয়েছে। গবেষকরা অংশগ্রহণকারীদের হার্ট রেট এবং মাসেল টেনশন মেপে দেখেছেন যে বই পড়া মানসিক চাপ কমাতে অন্য সব কিছুর চেয়ে অনেক বেশি কার্যকর। আর সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? এই অবিশ্বাস্য ফলাফল পেতে সময় লেগেছিল মাত্র ছয় মিনিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বইয়ের পাতা উল্টানো শুরু করার মাত্র ছয় মিনিটের মধ্যেই অংশগ্রহণকারীদের শরীর আর মন দুটোই শান্ত হতে শুরু করেছিল। বেশ, এবার আমাদের মেন্টাল ওয়ার্কআউটের ফাইনাল পর্বে আসা যাক। লং টার্ম গেইনস, মানে সারা জীবনের জন্য লাভ। চলুন দেখি বই পড়া কিভাবে আমাদের মস্তিষ্ককে সারা জীবনের জন্য ফিট আর শক্তিশালী রাখতে পারে। শরীরকে সচল রাখতে যেমন ব্যায়াম দরকার, মস্তিষ্ককেও তো তেমনি সচল রাখা জরুরি। বই পড়া মস্তিষ্কের জন্য ঠিক সেই কাজটাই করে। যখন আমরা পড়ি, তখন মস্তিষ্ক নতুন তথ্য গ্রহণ করে, যা আমাদের ব্রেনের নিউরোলজিক্যাল পথগুলোকে উদ্দীপিত করে। আর এভাবেই সেই তথ্যগুলো ধীরে ধীরে স্থায়ী জ্ঞানে পরিণত হয়। আর এই অনুশীলনের লং টার্ম বেনিফিটগুলো তো আরও অসাধারণ। নিয়মিত বই পড়ার মতো মানসিক উদ্দীপনা ডিমেনশিয়া এবং অ্যালজাইমারের মতো রোগের প্রক্রিয়াকে পর্যন্ত ধীর করে দিতে পারে। ঠিক যেমন শারীরিক ব্যায়াম শরীরকে সুস্থ রাখে, বই পড়া তেমনি মস্তিষ্ককে বয়সের সাথে সাথে সতেজ ও কর্মক্ষম রাখে।
আর আসল কথাটা কি জানেন? আপনি যা কিছুই পড়েন না কেন, তা আপনার জ্ঞানের ভণ্ডারকে আরও বড় করে তোলে। আর আপনি কিন্তু কখনোই আগে থেকে জানতে পারবেন না কোন জ্ঞানটা কখন আপনার কাজে লেগে যাবে। এই জ্ঞানই আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আরও ভালোভাবে প্রস্তুত করে। এবং সবশেষে এই শক্তিশালী কথাটা একবার ভাবুন। জীবনে হয়তো চাকরি, সম্পদ, টাকা পয়সা অনেক কিছুই আমরা হারাতে পারি, কিন্তু আপনার জ্ঞান, এটা এমন এক সম্পদ যা আপনার কাছ থেকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না। আপনার মেন্টাল জিম কিন্তু সবসময়ই খোলা। প্রশ্ন হল, ট্রেনিং শুরু করার জন্য আপনি তৈরি তো?